স্বাগত বন্ধুরা, কেমন আছেন সবাই? এই ভিডিওতে আমরা দেখব যে আপনি কোনো ফোন নাম্বারকে কীভাবে ব্লক করতে পারবেন। দুটি উপায়ে ব্লক করা যাবে, একটি যদি নাম্বারটা আপনার কাছে সেভ করা থাকে আর দু নম্বর যদি আপনার কাছে সেভ করা না থাকে। তো প্রথমে আমি দেখাচ্ছি যে ধরুন এই নাম্বারটা সেভ করা নেই, লাল রঙের, এই নাম্বারটাকে আমি ব্লক করব। তো কীভাবে ব্লক করব? প্রথমে আমি বাঁ দিকে যাব, তারপরে দেখুন নাম্বারটা উপর দিকে তোলার পর একদম নিচের দিকে ব্লক বলে একটা জিনিস আছে, এটা টিপে ওকে করে দিলেই কিন্তু এই নাম্বারটা ব্লক হয়ে গেল। আপনাকে কিন্তু আর ফোন করতে পারবে না, কোনোভাবেই পারবে না। যতবার ফোন করবে ততবার বিজি দেখাবে। এর পরের স্টেপে আমি দেখাবো যে নাম্বারটা যদি সেভ করা থাকে তখন আপনি কি করে ব্লক করবেন। তো এখন আমরা দেখব যে ওই নাম্বারটি ধরে নিচ্ছি যে আমার সেভ করা আছে বা আপনার কোনো সেভ করা নাম্বার কীভাবে আপনি ব্লক করবেন। তখন আপনাকে একদম উপরে সার্চ করতে হবে। আমি সার্চটা করে নিচ্ছি। তো নিচে এই নাম্বারটাকে আমি ব্লক করতে চাই। তো এই নাম্বার ব্লক করতে গেলে তো এরকম একটা পেজ আসবে। তো এখানে আমাকে কি করতে হবে, একদম উপরের দিকে ডান দিকের কোনাতে দেখুন তিনটে ডট আছে, সেখানে টিপুন। এখানে দেখুন চার নম্বর অপশন আছে ব্লক বলে একটা জিনিস লেখা আছে, চার নম্বর অপশনে টিপুন ব্লক। তো আপনাকে কনফার্মেশন চাইবে, ওকে করে দেবেন, তাহলে ব্লক হয়ে যাবে। এবারে প্রশ্নটা হচ্ছে যে ব্লক করার পরে এবার আনব্লক কীভাবে করব। কখনো সখনো মনে হলো যে না ব্লক করার দরকার নেই, আনব্লক করব। তখন আমাকে কি আবার আগের মতোই সেইভাবে যেতে হবে এবং সেই নাম্বারটাকে খুঁজতে হবে। দেখুন আমি সেই নাম্বারটা খুঁজে বার করেছি। এই নাম্বারটা সে আগের মতনই একদম উপরের দিকে যান, এখানে দেখুন আনব্লক বলে একটা জিনিস থাকবে, আপনি আনব্লক করতে পারবেন। এভাবে আনব্লক করা যাবে। একইভাবে যদি নাম্বারটা সেভ করা না থাকে তাহলে আপনি আপনার ডায়াল প্যাড থেকে এভাবে খুঁজে বার করবেন নাম্বারটা। একদম ডান দিকে দেখুন তীর চিহ্নতে টিপুন, একদম উপরের দিকে উপরে তুলুন, নিচের দিকে দেখুন আনব্লক বলে জিনিস লেখা আছে। এভাবে আনব্লক করলে আপনি তাকে আনব্লক করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন। আর এরকম ধরনের আরও ভিডিও পেতে গেলে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।